শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। এই আপডেট উঠে এসেছে Office of the Birbhum District Primary School Council, Birbhum থেকে। ডেটে দেখুন 16/8/2024। এই নির্দেশিকাটা দিয়েছে বীরভূম ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল এর চেয়ারম্যান। এই নির্দেশিকাটা দিয়েছেন, দেওয়া হয়েছে the Sub Inspector of School, all circle, Birbhum, অর্থাৎ বীরভূম জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে? সাবজেক্টে যে বিষয়টা বলা হয়েছে, regarding return to mother school from deputed school, অর্থাৎ ডেপুটেড স্কুল থেকে তার মাদার স্কুলে রিটার্ন আসার জন্য এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, the undersigned has to instruct him her to take initiative to return all primary teachers who are presently working to the other school on deputation of his her circle to their respectively mother school by 22/8/2024 positively. এখানে বলা হয়েছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা অন্য স্কুলে ডেপুটেশনে কাজ করছেন, সেই সমস্ত টিচারদেরকে তার মাদার স্কুলে ফিরে আসার জন্য বলা হয়েছে 22/8/2024-এর মধ্যে। এবং আরও কি বলা হয়েছে? And submit a report to the office that all deputed teachers of his her circle have been return to their respective mother school by 24/8/2024। যে সমস্ত টিচাররা, ডেপুটেড টিচাররা তারা মাদার স্কুলে আসছে, সেই সমস্ত টিচারদের রিপোর্ট 24/8/2024-এর মধ্যে জমা করতে বলা হয়েছে। Only those teachers who are to depute, কারা টিচার আছে না, যে সমস্ত স্কুলগুলোতে টিচার্স লেস স্কুল, অর্থাৎ কম টিচার আছে, সিঙ্গেল টিচার স্কুল, মাত্র একমাত্র টিচার আছে এমন, ইন্টিগ্রেটেড স্কুল, বীরভূম জেলা হাই স্কুল বা প্রাইমারি সেকশন যেটা, new set up junior high school which presently running with no teachers and single teacher, এইরকম স্কুলগুলোতে যে সমস্ত টিচারদেরকে পাঠানো হয়েছিল, সেই সমস্ত টিচারদেরকে অবশ্যই তার মাদার স্কুলে ফিরে আসার জন্য বলা হয়েছে। এখানে বলা হয়েছে, হাউএভার কন্টিনিউ ডিউটি অ্যাট, যতক্ষণ না আবার নতুন আর নির্দেশ দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু তারা সবাই কিন্তু সেই মাদার স্কুলেই কাজ করবে বলে এখানে জানানো হয়েছে। এবং আরও বলা হয়েছে, again teachers who are the leave, যে যদি কোনো টিচার ছুটি থাকে, তারা অবশ্যই যখন স্কুলে, মাদার স্কুলে জয়েন করবে, সেটা 7 days from the date of the joining their duties after expiry of their leave, ছুটি পড়ার পর 7 দিনের মধ্যে অবশ্যই তার মাদার স্কুলে জয়েন করবে বলে এই গুরুত্বপূর্ণ নির্দেশিকায় জানানো হয়েছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।